ইরানের ভিতরে মোসাদের ঘাঁটি বানিয়েই ইসরায়েল হামলা করে ইরানে। গেলকালকের ইরানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, ইহুদিবাদী দেশ ইসরায়েল। মুসলমান কান্ট্রির শত্রু মুসলিম দেশগুলোই। আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ফিলিস্তিনে যে ইসরায়েল গণহত্যা চালায় গেল দুই বছর যাবৎ, দেখেন এর পার্শ্ববর্তী কান্ট্রি মিশর সামরিকভাবে বেশ শক্তিশালী, তাদের যুদ্ধ বিমান আছে, ক্ষেপণাস্ত্র আছে, রাডার ব্যবস্থা উন্নত, উন্নত ট্যাঙ্ক, কিন্তু তারা একবারও কি ফিলিস্তিনের পক্ষে গিয়ে যুদ্ধ করছে? করে নাই। তুরস্ক তারা সামরিক দিক দিয়ে অনেক এগিয়ে, তারা পশ্চিমাদের ট্যাক্কেল দিচ্ছে, কিন্তু একবারও কি তারা সরাসরি ইসরায়েলে মোকাবেলা করছে? ইসরায়েলকে করে নেয়। সৌদি আরব করছে? করে নেয়। এখন একমাত্র ফিলিস্তিনকে সহযোগিতা করছে ইরান। তিনি বিভিন্ন মাধ্যমে অস্ত্র দিয়ে, সৈন্য দিয়ে, প্রযুক্তি দিয়ে সহযোগিতা করছে ইস ফিলিস্তিনের হামাস যোদ্ধাদের, হিজবুল্লাহকে। এখন এই যে হাজার কিলোমিটার পাড়ি দিয়ে ইরানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, কিন্তু কিভাবে? আরেক বিবিসি একটি খবরে প্রকাশিত হয়েছে, সিএনএনও একটি প্রকাশিত করছে একটা প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে ইরানের ভিতরে ঘাঁটি করে ইসরায়েল হামলা করে তেহরানে। এই যে ইরানের তিনজন শীর্ষ কমান্ডারকে হত্যা করে, এখানে কিভাবে ইরান ইরানের যে এই কমান্ডাররা ওই বিল্ডিংয়ে ওই জায়গায় থাকে, এটা কে তথ্য দিল ইসরায়েলকে? অবশ্যই মোসাদের, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বড় এজেন্ট আছে ওখানে, এজেন্টদের মাধ্যমে। এখন দেখেন, এই ইরানে হামলা করার আগে সিরিয়া, মার সৌদি আরব, মিশর, জর্ডান, এই সমস্ত আকাশ আকাশ সীমা পার হয়ে যেতে হয় ইরানে। তো লোহিত সাগর পেরিয়েও যদি যায়, তারপরও কি তাদের আকাশ সীমায় তাদের রাডারে ধরা খায় যে ইসরায়েলি বিমানগুলো উড়ে যাচ্ছে তেহরানের দিকে। প্রায় দুইশো বিমান নিয়ে ভূমধ্যসাগর ও লোহিত সাগর পাড়েও যদি যায়, তারপর কি তাদের রাডারে ধরা খায় মুসলিম কান্ট্রি দেশগুলোর। কিন্তু তারা কি ইরানকে সেই প্রযুক্তি দিয়ে, তথ্য দিয়ে সহযোগিতা করছিল? করে নাই। করলে এত বড় হামলা কোনোদিন করতে পারতো না ইসরায়েল। এখন মধ্যপ্রাচ্যে ইরানকে শুধু মুখে মুখে বলে তোমার সাথে আছি, তোমাকে হামলা করলে আমরা প্রতিহত করব, কিন্তু বাস্তব পরিপ্রেক্ষিতে কোনো দেশ ইরানের সহযোগিতা করে না। সহযোগিতা কর এর আগের যে হামলা হয়েছিল, তখন রাশিয়া তার রাডার সিস্টেম দিয়ে, আকাশ প্রতিরক্ষা দিয়ে তাদের যথাযথ তথ্য দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আকা ইরান তার আকাশ প্রতিরক্ষা দিয়ে তাদের প্রতিহত করছিল। কিন্তু এবার রাশিয়াতে তথ্যগুলো দেয় নাই, যার পরিপ্রেক্ষিতে কোনো মুসলিম কান্ট্রির কাছ থেকেও ইরান সেই সহযোগিতাটা পায় নাই এবং তাদের ইসরায়েলের হামলা সাকসেস হয়। দেখেন, এখন বিষয় হলো ইরান মধ্যপ্রাচ্যের নিজের প্রভাব বিস্তার করার জন্য প্রস্তুত। তাদের আছে মিসাইল সিটি, তাদের আছে অত্যাধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র। এখন যাতে পারমাণবিক অস্ত্র না বানাতে পারে, তাদের সে পারমাণবিক স্থাপনায় হামলা করার জন্য তেল আবিব মানে ইসরায়েল তারা কি প্রস্তুতি গ্রহণ করতেছে এবং একের পর এক হামলা করবে, এটাই প্রস্তুতি নিচ্ছে। এখন মুসলমান হয়ে মুসলমানদের যে সহযোগিতা সৌদি আরব, মিশর, জর্ডান যেগুলো করার কথা সেগুলো করে না। তারা অস্ত্র দিয়ে না হোক, সৈন্য দিয়ে না হোক, তার আকাশ যে রাডার সিস্টেম তথ্য দিয়ে সেগুলো করতেছে না। সুতরাং এই ইহুদিদের হাতে মুসলিম কান্ট্রি একটা একটা যে ধ্বংস হবেই, একটা একটা যে মাথা নত করবে, এজন্য মুসলমানরাই দেয়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।